করা ছাড়া কোনো উপায় নাই। উনি এখনো সেই স্টেবিলিটি আসেনি যে ওনাকে বিদেশে কোনো দেশে নেওয়া যাওয়া সম্ভব। সম্ভব হলে তখন ডাক্তার এখানে প্যানেল আছেন, বিদেশি অনেক স্পেশালিস্টও আছেন, তারাও কিন্তু এটা ওনার সাথে আলোচনা করছেন। আমরা এটাও জানি Chinese government has also offered the best possible treatment, এবং সেই হিসাবে নির্ভর করবে ওনার অবস্থা যদি ভালো হয় অবশ্যই ওনাকে শিফট করা হবে। আপনারা এখন দোয়া করবেন, এটাই উনি সবার কাছে চাচ্ছেন। ধন্যবাদ।
ওনার ছেলে আসার ব্যাপারে, তারেক রহমান দেশে আসার ব্যাপারে স্যার,
এটা আপনারা সকালে এইটা সম্বন্ধে আমি এই মুহূর্তে বলতে পারবো না। কে আছে আপনি আসতে চায় না?
দেশের বাইরে নেওয়ার কি কোনো প্রয়োজন?
বাংলাদেশে কোনো ছেলে আছে যে আসতে চায় না এরকম অবস্থাতে? অবশ্যই আসতে চায়। কেন আসতে চায় না এটা সময় বলে দেবে। আলহামদুলিল্লাহ। একটা
দেশের বাইরে নেওয়ার
উনি স্টেবল হলে অবশ্যই নেওয়ার একটা ব্যবস্থা করা হবে অবশ্যই, কিন্তু উনি এখন উনি ওই
আর এই মুহূর্তে দোয়া ছাড়া আসলে আর কিছু করার নেই, সবাইকে দোয়া করতে বলে।
শুধু দোয়া করবেন,
স্টেবিলিটি না হলে এয়ারক্রাফটে যাওয়ার মতন সেই রকম অবস্থা এখন হয়নি বলে এটা বিবেচনা করা হবে।
শুধু শুধু দোয়া করবেন ওনার জন্য, এখন
সেটাই
তার অবস্থা কি উন্নতি হয়েছে?
এটাই বলছে না।
আমি বললাম তো, কালকে যেরকম ছিল ওর চাইতে একটু বেটার, বাট
একটু নিচে নামান।
একটু বেটার,
not এখনো বলা যাবে না যে উনি আউট অফ ডেঞ্জার কিংবা ওই বাইরে নেওয়ার ট্রিটমেন্ট করার মতন উনি অবস্থা এখনো হয়নি। সুতরাং বুঝতে হবে, এখান থেকে আপনি ধরে নিতে হবে ডাক্তাররা যা বলছেন আমাদের সেই মধ্যে কাজ করতে হবে। এখানে ভিড় জমা লাভ নেই, জনগণ যারা আসছেন তারা আবেগ প্রবলিত হয়ে আসছেন, ওনার রেসপেক্ট দেখা যায়, এটা আমরা সবাই এটা আমরা তার সহমত জানাই। জি, Thank you.
শুধু দোয়া।